গাইস ভাবা যায়, এক ঘন্টা ধরে পুঁটি মাছ ছাড়ালাম আমি, আর এক ঘন্টা পর আমি রান্না করতে এসে দেখি আকাশ এখানে বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছে। আমি রান্না করেছি সয়াবিনের তরকারি আর চিংড়ির ঝাল। তোমার প্রিয় তো চিংড়ির ঝাল? Hello guys, welcome back to our channel Akash Meghna Vlog. তো আজকে কিন্তু হচ্ছে কি আকাশ কাজে গেছে, রোজই যায়। তো আজকে একটু ওর পছন্দের রান্নাগুলো আমি করব, মানে ও কী কী খেতে ভালোবাসে তো সেইগুলোই আজকে আমি রান্না করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আজকে এখন আমি করে নিয়েছি ম্যাগি, এখন সকালবেলা একটু ম্যাগি খাবো, খাওয়ার পরেই তারপর রান্না শুরু করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে থাকো। গাইস আজকে আমি ম্যাগি খেতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল। ঠিক তিন থেকে চার মাস আগে আমি ম্যাগি খেতে ভীষণ ভালোবাসতাম, আর এই তিন থেকে চার মাস পর আজকে আমি ম্যাগি খাচ্ছি ফাইনালি। আকাশ আমাকে বলেছিল যে ম্যাগি নাকি খুব নোংরাভাবে তৈরি হয়, আর আমি ফোনেও দেখেছিলাম। সেদিন থেকে আমি খাওয়া ছেড়ে দিয়েছিলাম। তোমরা জানিও তো যে ম্যাগি ভালোভাবে তৈরি হয় নাকি নোংরাভাবে। আর তোমরা কারা কারা ম্যাগি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও গাইস, আমার তো ভীষণ ভালো লাগে।
কতটা পুঁটি মাছ, ওরে বাবা! আর ছোট ছোট মাছ ছাড়াতে কি কষ্ট, আঁশ ভর্তি। উফ, আমি আজকে পাগল হয়ে যাব গাইস, আজকে আমি পাগল হয়ে যাব। আসলে কি বলতো, যখন আমি আমার মুডটা ভালো থাকে বা আমার যখন ইচ্ছা করে যে আমি আকাশকে ভালো মন্দ রান্না করে খাওয়াবো, তখন মানে আমি খাটনির তখন ভয় আমার লাগে না। এই যে দেখো, এগুলো ছাড়াতে প্রচুর সময় লাগবে।
গাইস ভাবা যায়, এক ঘন্টা ধরে পুঁটি মাছ ছাড়ালাম আমি, পুরো এক ঘন্টা লেগেছে দেখো পুঁটি মাছগুলো আমার ছাড়াতে। আর এক ঘন্টা পর আমি রান্না করতে এসে দেখি আকাশ এখানে বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে। তাহলে কি বলবে ভাবো, তাহলে আমি এক ঘন্টা দেড় ঘন্টা ধরে আমার টাইমটা তো নষ্ট করলাম। এবার আমি কি রান্না করবো? আবার যদি আমি চিংড়ি মাছ ছাড়াই আবার আমার আধ ঘন্টা। এখন আমি কি করবো আমি পুরো কনফিউজ হয়ে গেছি, কি যে রান্না করবো আমি কিছু বুঝতে পারছি না, বিরক্তি লাগছে। আমি ভাবলাম সারপ্রাইজ দেবো তাড়াতাড়ি রান্না করে, কিন্তু আমার সাথে এমনটা হবে সত্যি আমি আজকে ভাবিনি। কত কষ্ট করে ছাড়িয়েছি, কোনো ধারণা আছে এই পুঁটি মাছগুলো কত ছোট ছোট। এত যাই হোক, আমি যাই রান্না করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখতে থাকো পুরো ভিডিওটা। তো গাইস এই যে দেখো এখানে আমি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, আর এখানটায় হচ্ছে গিয়ে সয়াবিন আলু দিয়ে পুরো মাংসর মতন দেখতে লাগছে আর কি, এমনভাবে রান্নাটা করেছি। আর এই কড়াতে আছে চিংড়ির ঝাল। তো চিংড়ির ঝাল খেতে আকাশ কিন্তু ভীষণ ভালোবাসে, আর সয়াবিন মানে সিম্পলের মধ্যে রান্নাটা হয়েছে, বাট ও খেতে ভীষণ ভালোবাসে। আর আজকে কিন্তু ওর প্রিয় প্রিয় রান্নাগুলো করা হয়েছে এখানে দেখো। আর রান্নাটা প্রায় হয়ে এসছে, আর লাস্টে কিন্তু আমি আমার হাতের একটা স্পেশাল মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই মশলাটা দেওয়ার কারণে তরকারি অনেক টেস্ট হয়, আর ও আমার অনেক প্রশংসাও করে, খারাপ হলেও বলে ভালো, আর ভালো হলেও বলে ভালো, ঠিক আছে। আর এখানটায় দেখো সয়াবিনটা কতটা সুন্দর লাগছে। এবারে জল দিয়ে দেবো।
প্রায় রান্না হয়েই এসছে। গাইস আমার রান্না বান্না হয়ে গেছে। আর এই দেখো কাছ থেকে আকাশ চলে এসছে। আর এখানে আমি রান্না করেছি সোয়াবিনের তরকারি আর চিংড়ির ঝাল। তোমার প্রিয় তো চিংড়ির ঝাল?
হুম, দারুণ
এখন থেকেই তুলে খাওয়া শুরু করে দিচ্ছে।
দারুণ টেস্ট হয়েছে। এটা খাও।
কেমন লাগলো? আমি না, আমি কত কষ্ট করে তোমার জন্য রান্না করলাম, ভিডিও করেছি জানো?
হুম, আজ ভিডিও করতে করতে রান্না করেছো?
হুম, ভিডিও করছিলাম। হ্যাঁ, এই যে দেখো এখন আমরা খাবো।
ও।
তো গাইস আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।